নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকে আলোচনা করতে চলেছি মেষ রাশি সম্পর্কে। প্রায় ৮ মাস পরে রাশিচক্রে বিরাট ভাগ্যের পরিবর্তন শুরু হতে চলেছে। তৈরি হচ্ছে একাধিক শুভগ্রহের পরিবর্তন, সেই নিয়ে আজকের এপিসোড। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। তবে তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন সেই সব ব্যক্তিরা অবিলম্বে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। এছাড়া যাদের পরিবারে প্রচুর আর্থিক সমস্যা, চাকরি বা কর্ম নিয়ে ভীষণ চিন্তা, স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ অশান্তি, কোর্ট কেস ইত্যাদির মধ্যে যারা জড়িয়ে পড়েছেন সেই সকল ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইনে ভাগ্য বিচার করে থাকি, আপনারা চাইলে বুকিং করতে পারেন। আমার অনলাইন ফিস ৫০১ টাকা। বুকিংয়ের পরে আপনার নাম, ডেট অফ বার্থ, জন্মের সময়, জন্মস্থান অবশ্যই পাঠাবেন এবং তারই উপর ভিত্তি করে ২৪ ঘন্টার মধ্যে ভাগ্যফল জানিয়ে দেওয়া হবে। ততক্ষণে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় মেষ রাশি সম্পর্কে। কালপুরুষের প্রথম রাশি, প্রায় ৮ মাস পরে রাশিচক্রে বিরাট ভাগ্যের পরিবর্তন শুরু হতে চলেছে। তৈরি হচ্ছে একাধিক শুভগ্রহের পরিবর্তন। এতদিন পরপর বেশ কয়েকটি ভিডিও আপনাদের সামনে প্রকাশ করেছি, যেখানে শুধুমাত্র নেগেটিভিটি আমাদের আলোচনার মধ্যে উঠে এসেছে। সত্যি সিচুয়েশান এই রকমই ছিল। আপনারা ইউটিউবে সকল জ্যোতিষীর কথাগুলো শুনেছেন, সকলেই একটাই কথা বলছিল, এবার ভালো হতে চলেছে। কিন্তু আদতে সেটা হয়নি, হওয়ার মতো পরিস্থিতি একেবারেই ছিল না। এবার কিন্তু তার একটা অল্প দিনের জন্য পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এই পজিটিভ ভাইসের সূত্রপাত হবে বৃহস্পতি শুক্র মহাযোগের ফলে। বৃহস্পতি এবং শুক্র সম্পর্ক সৃষ্টি করেছে এবং মিথুন রাশিতে বৃহস্পতি শুক্রের একটা যোগ আমরা দেখতে পাচ্ছি। মিথুনে বৃহস্পতিকে আবার আমরা দেখতে পাব প্রায় ১২ বছর পরে। সুতরাং এই কম্বিনেশন মিথুন রাশিতে এটা কিন্তু ১২ বছর পরে আমরা দেখতে পাচ্ছি। আবার ১২ বছর পরে পাব এবং এই কম্বিনেশন থেকে একটা শুভ সূচনা হবে। এই যে চতুর্দিকে আঘাত, অ্যাক্সিডেন্ট, রোগ ব্যাধি, সমস্যা, বিভিন্ন ধরনের ক্রাইম, এই ধরনের বিষয় থেকে এবার কিন্তু একটা রিলিফ পাওয়া, স্বস্তি পাওয়া যেতে পারে। এবং এই রিলিফের কন্টিনিউশন এটা কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে পেতে থাকব। বৃহস্পতি অক্টোবরের ১০ তারিখ পর্যন্ত মিথুনেই থাকবে। এই সময় কিন্তু কিছু পজিটিভিটি আসতে দেখতে পাব। তারই সঙ্গে সঙ্গে মঙ্গল নিজের ক্ষেত্র চিত্রা প্রাপ্ত হবে। সেই সময় আমরা কিছু বেটারমেন্ট দেখতে পাব এবং যেই মুহূর্তে মঙ্গল তুলায় প্রবেশ করবে তখন কিন্তু মঙ্গল বৃহস্পতি রাহু এদের ত্রিকোণ সৃষ্টি করবে। একটা ভাইস, একটা সলিড ভাইস এবং যেটা পজিটিভ ভাইস, এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে।
রাশি লগ্ন নির্বিশেষে প্রত্যেকের শুভত্ব পাবে। এবার প্রশ্ন হলো, কি সেই শুভত্ব? এই সময়ের জন্য কয়েকটা বিশেষ প্রেডিকশন, অর্থাৎ আগামী 6 মাসের মধ্যে আপনার জীবনে ঘটতে পারে এমন বেশ কতগুলো বিশেষ ঘটনা, সেগুলি আপনাদের সামনে তুলে ধরব। মেষের সাড়ে সাতি চলছে, কানেকশনগুলো কেমন যেন জটিল হয়ে গিয়েছে। মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য আগস্ট সেপ্টেম্বর নতুন করে কানেক্টেড হতে চলেছে। যারা আপনার থেকে বেশ দূরে চলে গিয়েছিল তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট গভীরতা ভীষণভাবে বাড়তে চলেছে। তাদের সঙ্গে কিন্তু একত্রিত এটা তীব্রভাবে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মেষ একাকিত্ব থেকে এবার বেরোতে চলেছেন। যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, বিয়ে টিয়ে হয়নি, তাদের ক্ষেত্রে বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে এবং বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির মানুষরা পিতার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে কর্মক্ষেত্রের স্থিতিশীলতা। এই পয়েন্টে মেষ কিন্তু ভীষণভাবে কনসেন্ট্রেট করবেন। যে কর্মক্ষেত্র তার থেকেও বড় কথা হলো পেশাক্ষেত্র, তার স্থিতিশীলতা বৃদ্ধির সম্ভাবনা অনেক বেশি। মেষ রাশি বা লগ্নের মানুষ তাদের স্টেবল লাইফ এটা স্টার্ট হতে চলেছে, জীবনের বড় পরিবর্তন এই সময় কিন্তু দেখতে পাওয়া যাবে। মেষের মানুষজন রাজনৈতিক শত্রুতার শিকার হচ্ছিলেন, এবার কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবার সুযোগ দেখতে পাওয়া যাবে। যারা আর্টিস্ট, যারা বিনোদন জগতে রয়েছেন, আপনি ভাবছেন এবারে একটা ইউটিউব চ্যানেল খুলব, আমার মধ্যে কোয়ালিটি রয়েছে, আমি একজন ভালো ডান্সার কিংবা আমি একজন সঙ্গীত শিল্পী অথবা আমি একজন মোটিভেশনাল স্পিকার, সেই ক্ষেত্রে এবার কিন্তু আপনার জন্য সেই সময় চলে এসেছে। এবার নিজের জায়গা তৈরি করে নিতে হবে। এই সময় কিছু নেগেটিভিটি বা পজিটিভিটি ইম্প্যাক্ট এটা আপনার জীবনে আসবে। ব্যবসায় পার্টনার ধীরে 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 বুঝতে পারছেন, পার্টনারের মনের মধ্যে একটা জেলাসি আসছে, আপনি খাটছেন, আপনি খাটছেন, পার্টনারও খাটছে, কিন্তু পার্টনার ভাবছে যে ও তো বেশি খাটছে না। পার্টনারের মধ্যে আপনাকে নিয়ে একটু জেলাসি তৈরি হচ্ছে, ও বেশি টাকা নিচ্ছে। পার্টনার বারবার ভাবছে যে এত বেশি টাকা নিয়ে নিচ্ছে, আমার সমস্যা হচ্ছে, এত বেশ ভালো থাকছে, এরকম একটা ফিলিংস এখান থেকে কিন্তু মেষের জীবনে সমস্যা আসছিল। সেইখান থেকে রিমুভ হয়ে যাওয়ার পার্টনার বলল, ভাই তোমার সাথে আর ব্যবসা করব না, আমরা এবার থেকে আলাদা আলাদা। যেটা আপনি বলতে পারছিলেন না, যেটা আপনি ফিল করছিলেন যে এর সাথে আর বিজনেস আমার ক্ষেত্রে পসিবল নয়, এবার মানুষটা আপনার থেকে দূরে চলে গেল। এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ নেগেটিভিটি।
এর impact that is truly positive. এই যে পার্টনার সেপারেশন হলো, আপনার জীবনে কিন্তু সম্পূর্ণ নিজের সত্তা প্রতিভাকে কাজে লাগিয়ে নতুন একটা কিছু করতে পারবেন। মেষের মধ্যে একটা অদ্ভুত গুণ রয়েছে, এটাকে দোষও বলতে পারি। বর্তমানকালে কলিযুগে এই গুণের কারণে মেষকে অনেক সমস্যায় পড়তে হয়। তার মধ্যে সেটা হলো, মেষ একা চলতে পছন্দ করেন না। মেষ কিন্তু কাউকে না কাউকে সঙ্গে নিয়ে নেন। আমি চাকরি করছি, চল তুইও আমার সাথে চল। আমি ব্যবসা করছি, আচ্ছা ঠিক আছে তুইও আমার সাথে ব্যবসা কর। এবং এইটাকে ব্যবসায় ডাকলো মেষ, এর সঙ্গে কিন্তু বন্ধুর মতো বিহেভিয়ার এটা মেষ করতে শুরু করলো। এর ফলে মেষ রাশি বা লগ্নের মানুষজন তাদের ক্ষেত্রে কিন্তু সবসময় একটা পাশের কিছু মানুষজন যারা আপনার যোগ্য নয়, কিন্তু তাদের মধ্যে আপনার প্রতি একটা অ্যাটাচমেন্ট, একটা অ্যাট্রাকশান, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মানুষগুলো আপনাকে নিজের সমতুল্য ভাবতে শুরু করেছেন। আপনি সুযোগ দিয়েছেন এবং সেই সুযোগকে গ্রহণ করে তারা আপনাকে তাদের খুব কাছের, খুব আপন, খুব সহজ মানুষ ভাবতে শুরু করেছে। এটা মেষের ক্ষেত্রে ইরিটেশন। এখান থেকে মেষ কিন্তু নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন। অর্থ লেনদেনের ক্ষেত্রে উন্নতি থাকছে, হাতে টাকা পয়সা আসবে, বাড়বে বিলাসিতা। যে জিনিস 20 টাকার মিটে যায় সেই জিনিসটাকে আর একটু বাড়িয়ে 2000 3000 এরকম রেঞ্জে নিয়ে যাওয়ার টেন্ডেন্সি, এটা কিন্তু আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাব। এরপরে চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র অশ্বিনী, রিলেশনশিপের ইস্যুতে ভুগতে পারেন। কিছু সম্পর্ক কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হাতে টাকা পয়সা আসবে, ভুল জায়গায় ইনভেস্ট করা যাবে না। আবার সঠিক জায়গায় ইনভেস্ট করলে প্রচুর অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে। নিজের কোয়ালিটিগুলোকে এক্সপ্লোর করবার একটা সুযোগ আপনি পাবেন। এই সময় বেড়াতে যাওয়ার পরিকল্পনা সৃষ্টি হতে পারে এবং তারই মাধ্যমে ব্লগিংয়ের কাজকর্ম করতে দেখতে পাওয়া যাবে। নতুন কিছু যোগাযোগ আসবে। এর পরবর্তী নক্ষত্র ভরণী। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। এই সময় বিয়ের কথাবার্তা ফাইনাল হবে। বিবাহিত জীবনে ঝামেলা অশান্তির অবসান ঘটবে। এই সময় বাবা মা এবং পরিবারের কাছ থেকে কিছু একটা প্রাপ্তির যোগ সেটা সৃষ্টি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু শত্রুতার সম্মুখীন হতে পারেন এবং বেশ কিছু শত্রুকে এই সময় চিনতেও পারবেন।
এই সময় এদের থেকে দূরত্ব বজায় রাখা আপনার জন্য ভালো হবে। এর পরবর্তী নক্ষত্র কৃত্তিকা। কৃত্তিকা একটু হটকারিতা প্রদর্শন করে থাকেন। নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। বাড়িতে অতিথি আগমনের সম্ভাবনা, তার মাধ্যমে বাড়িতে কিছু সমস্যার সৃষ্টি এটা ঘটতে পারে। কৃত্তিকা নক্ষত্রের মানুষদের কিছু গোপন কথাবার্তা প্রকাশ হতে পারে। লটারি থেকে টাকা পয়সা পেতে পারেন। নিজের মনের ইচ্ছা পূরণ করবার একটা সুযোগ এটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। সুতরাং মেষ রাশি এবং তার তিনটি নক্ষত্র, এদের জন্য কতগুলো স্পেসিফিক প্রেডিকশান এটা আপনাদের সামনে শেয়ার করলাম। এবং খেয়াল রাখতে হবে এই টাইমটা পজিটিভ, অর্থনৈতিক সেক্টরে, রিলেশনশিপের ক্ষেত্রে এই সময়টা পজিটিভ, এটাকে কাজে লাগাতে হবে। তাহলে আজকের আলোচনাটি এখানেই সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।